অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ভাটপাড়া জগদ্দলের বিস্তীর্ণ অঞ্চল। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে যবে থেকে কাজ শুরু হয়েছে তারপর থেকেই বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বিভিন্ন অঞ্চল। এক্সপ্রেসওয়ের ধারে যে ড্রেন করা হয়েছে সেই ড্রেনে গিয়ে জল পড়ছে না, ফলে জল জমে যাচ্ছে ভাটপাড়া জগদ্দলের বিস্তীর্ণ অঞ্চলে। আর সেই জমা জল কিভাবে অন্যত্র সরিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা খতিয়ে দেখতে ঘটনাস্থলে ভাটপাড়া পৌরসভা, কে এমডিএ এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এর আগে বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেন এবং যত শীঘ্র সম্ভব জল নিকাশের ব্যবস্থা করা হবে বলেও এদিন আশ্বাস দেন তিনি।
দেখুন, আমরা দীর্ঘ কমপ্লেন করেছি এটা নিয়ে, যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ে নতুন করে হওয়ার পরে এটা অনেক উঁচু হয়ে গেছে আর আমরা অনেকটা নিচু হয়ে গেছি, মানে ভাটপাড়া পৌরসভার পুরো এরিয়া, পঞ্চায়েত এরিয়াটা অনেকটা নিচু হয়ে গেছে, যার জন্যে খুব বেশি বৃষ্টি হলে জল বেরোচ্ছে না, ওখানে জম জমে যাচ্ছে। এবং আপনারা দেখবেন মণ্ডলপাড়া এরিয়া এবং একত্রিশ, বত্রিশ, তেত্রিশ সব এরিয়া পুরো জলে একদম ডুবে গেছে। যার জন্যে আমি আপার লেভেলে যখন কমপ্লেন করি, কালকে নবান্ন থেকে পিডব্লিউডি সেক্রেটারি ম্যাডাম বসেছিলেন, সেখানে হাই রোড অথরিটির লোক ছিলেন এবং বিভিন্ন মিউনিসিপ্যালিটি এবং দফতরের লোক ছিল। আজকে K M D A, P W D as well as high road authority তিনজনেই এসেছে। জয়েন্ট ভিজিট হচ্ছে, ভিজিট হওয়ার পরে একটা ডিসকাশন হচ্ছে যে কিভাবে এই জলটাকে বের করা হবে। তো আপাতত আমি যেটা বললাম যে ইমিডিয়েট রিলিফ হচ্ছে মোটর লাগিয়ে বিভিন্ন জায়গায় পয়েন্টসগুলো, যে পয়েন্টগুলোতে আমাদের কালভার্ট আছে সেখান থেকে বার করে জলটাকে নিকাশি ব্যবস্থা করা, আর এর লেআউট প্ল্যান করে যে ড্রেন হাই রোড অথরিটি করেছে কল্যাণী এক্সপ্রেস ওটা হবে না, আমরা নিচুতে আছি, আমাদের জন্য আর একটা নতুন ড্রেন করতে হবে, সেটা নিয়ে প্রপোজাল পিডব্লিউডি সেক্রেটারি ম্যাডাম বলেছেন এবং মিনিস্টার সাহেবরা বলেছেন। আশা করি খুব দ্রুত এটা নিয়ে একটা সমাধান হয়ে যাবে।
কারা এসেছিল আজকে?
আজকে এসেছিলেন হাই রোড অথরিটি থেকে মিস্টার নির্মল মণ্ডল এসেছেন, কেএমডি থেকে আলী সাহেব এসেছেন এবং চিফ ইঞ্জিনিয়ারও এসেছেন, এছাড়া পিডব্লিউডি থেকে এসেছিলেন এবং ভাটপাড়া পৌরসভার ইঞ্জিনিয়ার সবাই আছেন এবং আমি এনাদের সাথে অ্যাকম্পানি করে পুরো ব্যাপারটাকে আমি দেখালাম। যেহেতু জলের ব্যাপারটা মূলত জগদ্দল বিধানসভার অন্তর্গতে হয়েছে, সেই জন্যে আমি সবটাই জানি বলে আমি সব ব্যাপারগুলো ওনাদের নখদর্পণে আমার আছে বলে আমি দেখিয়ে দিলাম ওনাদের।
সমস্যা কি দ্রুত সমাধান হয়ে যাবে?
আমার মনে হচ্ছে সমস্যাটা এবার এইবার দ্রুত সমাধান হবে।
কিভাবে কিভাবে হবে জিনিসটা?
এটা একটা নতুন করে পাশ দিয়ে একটা লোয়ার লেভেল ড্রেন যাবে, ড্রেন যাবে যেখানে হাই রোড অথরিটির ড্রেন উঁচু হয়ে গেছে সেখান থেকে ড্রেন আসবে, আবার যেখানে ওর ইনভার লেভেল নিচু পাবে সেখানে ওটাকে মিলিয়ে দেবে।
কোন জায়গা থেকে কোন পর্যন্ত হবে?
এই এটা পুরো হবে আপনার মাদ্রাল, মাদ্রাল বলবো না, এটা আপনাকে যেটা না না ওই নৈহাটির দোগাছিয়া মোড়, ওই দোগাছিয়া মোড় থেকে নিয়ে একদম ইছাপুর খাল পর্যন্ত, এখান পর্যন্ত এই এটাকে পুরো আলাদা করে নিয়ে যেতে হবে একদম দোগাছিয়া মোড় থেকে।
দোগাছিয়া,
নৈহাটি বিধানসভাও আসছে এবং সাথে সাথে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিও আসছে।
দু
দু সাইড না, এক সাইডে হবে, এক সাইডে হবে। সমস্যাটা মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেশি। মিউনিসিপ্যালিটি এরিয়া যেহেতু নিকাশিটা নেই, এটা আগে পঞ্চায়েত দিয়ে বেরোতো, সেজন্য জলটা ওখানে আটকে গেছে। সমস্যাটা সম্পূর্ণভাবে নৈহাটি মিউনিসিপ্যালিটি এবং ভাটপাড়া মিউনিসিপ্যালিটির।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.